মৃত্যুর যন্ত্রণাটা কেমন পেয়েছেন? তিনি বলেছে, আমার কাছে মৃত্যুটাকে এমন মনে হয়েছে জীবিত অবস্থায় মাথা থেকে পা পর্যন্ত একটা মানুষের চামড়াটা তুলে ফেললে যেমন কষ্ট হয়, আমার কাছে মৃত্যুটা এতটাই যন্ত্রণাদায়ক মনে হয়েছে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, এবার এই জাহান্নাম দেখতে চাইলেন, ওনাকে জাহান্নাম দেখানো হলো। তারপরে ওনাকে জান্নাত দেখার জন্য দেখানোর জন্য বললেন, তিনি জান্নাত দেখতে গেলেন। কিন্তু আজরাইল বলছেন, নবী গো, আপনাকে কথা দিতে হবে, জান্নাত দেখার পরে আপনি ফিরে আসবেননি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কি মৃত্যু চাইলেন, মৃত্যু দেওয়া হলো। জীবিত হতে চাইলেন, ওনাকে জীবিত করা হলো। জাহান্নাম দেখতে চাইলেন, উনি জাহান্নামও দেখলেন। কিন্তু যখন জান্নাত দেখার প্রতিশ্রুতি দিলেন, তিনি বললেন, শর্ত দেওয়া হলো, জান্নাত দেখার পরে ফিরে আসবেননি। তিনি কথা দিলেন, আমি জান্নাত দেখার পরে ফিরে আসবো। বন্ধু, ওয়াদা অনুযায়ী তিনি জান্নাতে গেলেন। কিতাব প্রমাণ করেছে, জান্নাতে যখন কদমটা তিনি বাড়িয়ে দিলেন, উনি জুতা খুলে রেখে তিনি জান্নাতের মধ্যে কদম দিয়েছেন। বন্ধু, জান্নাতের মধ্যে তিনি যখন ঢুকলো, জান্নাতে ঢোকার পরে জান্নাতটা পরিদর্শন করলেন। পরিদর্শন করে উনি আবার বাইরে চলে আসলেন। এবার বাইরে এসে আবার পুনরায় জুতাগুলো নিয়ে তিনি জান্নাতে প্রবেশ করলেন। আজরাইল ডেকে ডেকে বলে, নবী গো, ও নবী, আপনি জান্নাত থেকে বের হয়েছেন। এবার ইদ্রিস আলাইহিস সালাম ডেকে ডেকে বলে, আজরাইল, ও আজরাইল, একটা মানুষ একবারই মৃত্যুবরণ করে, দুইবার না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা প্রাণী একবার, একটা মানুষ একবার মৃত্যুবরণ করে, দুইবার নয়। আমি একবার মৃত্যুবরণ করেছি, কয় জাহান্নাতে যাওয়ার আগে একবার জাহান্নাম দেখে আমি জাহান্নামও দেখেছি, আমি জান্নাত থেকে বাইরে হব না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু, আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ একটা ডাক দিয়ে বললেন, আজরাইল, তুমি তোমার কাজে চলে যাও, আমার ইদ্রিসকে জান্নাতে থাকতে দাও। আমি আপনাদেরকে বুঝাইতে চাইছি একটা জিনিস সংক্ষিপ্ত আকারে, অনলাইনে কিন্তু এটা পুরোটা ব্যাখ্যা করা আছে বন্ধু, পার্ট বাই পার্ট আলোচনা করা আছে, আমার আরো আলোচনা বাকি আছে। এই জন্য আমি আপনাদেরকে মূল জায়গাটা একটু তুলে ধরলাম। এখানে দেখেন, উনি মৃত্যুবরণ করতে চাইলেন, ওনাকে মৃত্যু দেওয়া হলো। উনি জীবিত হতে চাইলেন, ওনাকে জীবিত করা হলো। জান্নাত দেখতে চাইলেন, জান্নাত দেখানো হলো। জাহান্নাম দেখতে চাইলেন, জাহান্নাম দেখানো হলো। তিনি কথা দিয়েছে, আমি জান্নাত দেখার পরে বাইর হয়ে যাব। বের হয়ে গেল, আবার পুনরায় তিনি জান্নাতে প্রবেশ করলো। উনি যা চেয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তাই কবুল করেছেন। একদিকে তিনি আল্লাহর একজন নবী, আরেকদিকে প্রতিদিন জান্নাত থেকে ইফতারি গুলো আসতো। এত বন্ধু, এত মর্যাদা, এত সম্মান, এত মুজিজা।
থাকার পরেও একজন নবী যদি বলতে পারেন একটা মানুষকে জীবিত অবস্থায় তার মাথা থেকে পা পর্যন্ত চামড়াটা তুলে ফেললে একটা মানুষের কাছে কতটা যন্ত্রণাদায়ক মনে হয়, আমার কাছে মৃত্যুটা ততটা যন্ত্রণাদায়ক মনে হয়েছে। আল্লাহর নবীর বয়ান যদি এমন হয় রে, আমাদের মতো জঘন্য পাপীদের কি উপায় হবে? বন্ধুরে আমার, ওয়াজ কিন্তু বিবেকহীন মানুষের জন্য নয়, বিবেকবান মানুষের জন্য। এই আজকের মাহফিল বন্ধু বুদ্ধিহীন মানুষের জন্য নয়, আজকের মাহফিল হলো বুদ্ধিমান মানুষের জন্য। বন্ধুরে আমার, যারা চালাক মুসলমান, কি চালাক মুসলমান তারা হইলে আজকে সব কাজ গুছিয়ে বন্ধু আজকে অপেক্ষায় থাকতো একজন মেহমান আসবো, কি বলে অন্তত পক্ষে একটু শুনবো, পরে যেটাই হোক বা না হোক, ঠিক কিনা বলে? আমরা বোকা, আমরা বন্ধু বোকা স্বর্গে বসবাস করি। আমরা পেটটা ভরে খাইতে জানি, ভালো পোশাক পরতে জানি, পিঠ লাগাইয়া ঘুমাইতে জানি, নিজের দুনিয়ার জন্য স্বার্থের জন্য পৃথিবীতে পথ চলতে জানি। এক এক করে তিন হাজার বছর উত্তপ্ত করে জাহান্নামের আগুনটাকে রেডি করা হয়েছে বন্ধু পাপীদের জন্য। কার জন্য? আর জোরে বলেন না। জাহান্নামের পাহারাদার মালিক, জাহান্নামের পাহারাদার ফেরেশতার নাম হলো মালিক ফেরেশতা। কে? জিবরাইল আলাইহিস সালাম একদিন গেলেন মালিক ফেরেশতাকে গিয়ে বললেন, জাহান্নাম থেকে একটু আগুন আমাকে বের করে দাও। কয় কতটুকু পরিমাণ? কয় এই আঙ্গুলের মাথায় যতটুকু ওঠে ততটুকু সমপরিমাণ। এবার ওই মালিক ফেরেশতা একটা ডাক দিয়ে বললেন, জিবরাইল, ওই জাহান্নাম থেকে আঙ্গুলের মাথায় যতটুকু আগুন বের করা যায়, ওই আগুন যদি বের করা হয় রে, আল্লাহর আলম সাত আসমান সাত জমিন পুড়ে ছাই হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজরাইল জিবরাইল আলাইহিস সালাম দরখাস্ত করলো, মনিব আগুনের পরিমাণটা কমিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন সরিষা পরিমাণ, সরিষা পরিমাণ আগুনটাকে সত্তর বার ধোয়ার পরেও নিভাইতে পারেনি। ওই সত্তর বার ধুয়ে যখন পাহাড়ের চূড়ায় রাখা হলো, ওই পাহাড়টাকে পুড়িয়ে ছাই করে বন্ধু আবার সেই জাহান্নামে সেই মজুদ হয়ে যায়। এতটা ভয়ঙ্কর, এতটা হিংস্র হবে আগুন। এই আগুনের মধ্যে মানুষগুলো থাকবে বন্ধু, সমস্ত অঙ্গ পুড়ে ছাই হয়ে যাবে, লিকুইড হয়ে যাবে, আবার তাকে মানুষ বানানো হবে। এমনি করে করে ধারাবাহিকভাবে তার আযাব চলতে থাকবে। ওই যে বলেছি, আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরবে খুব শক্তভাবে, ইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ হিসাব নিবে খুব শক্তভাবে। বন্ধু, যখন তুমি ধরা পড়ে যাবে, বাঁচতে পারবা না, মরতে পারবা না, পালাইতেও পারবা না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, এখানেই শুধু ক্ষান্ত নয়, জাহান্নামীদের যখন পানির পিপাসা লাগবে, কি লাগবে?
আমাদের দেশে কিন্তু কাজ করে আসলে যখন আমরা টায়ার্ড ফিল করি তখন গরম পানি খাইতে চাই না, ফ্রিজের পানি খাই, ঠিক কিনা বলে? এটাকে ঠান্ডা করার জন্য। কিন্তু পাপী পাপ করতে করতে আমলনামা পুড়িয়ে ফেলেছো, এরপরে অনুতপ্ত হও না, আল্লাহকে ভয় করো না বন্ধু, তওবা করো না, ক্ষমা চাও না, কেমন করে সহ্য করবা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে তিনি এটাকে ইনশিওর করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ বলেছেন, আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। আর আর কোন কেউরে দোষ দেওয়ার সুযোগ আছে না দাদা ভাই? আল্লাহ কি বলছে? আল্লাহ বান্দার উপর কি করে না? আপনারা মনে মনে ভাবতে পারেন আল্লাহ না রহিম রহমান। শুধু রহিম রহমান মুখস্থ করলে চলবে না, আল্লাহর আরেকটা নাম আছে কাহ্হার। কি? আরো জোরে বলেন না কেন? আল্লাহ কি বলেছে? সূরা ইউনূস চুয়াল্লিশ নম্বর আয়াত। বাড়ির যে তালাশ করবেন, অথবা আপনাদের মসজিদে ইমাম সাহেবকে প্রশ্ন করবেন, হুজুরে বললে গেছে এটা। আল্লাহ বলেছেন, আল্লাহ বান্দার উপর কোনো জুলুম করে না, অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। আল্লাহ বলেছেন, যারা অত্যাচারী রে, তোমরা কান খুলে শুনে রাখো, ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জালেম যারা, অত্যাচারী যারা, আল্লাহ জালেমদেরকে ভালোবাসে না। কি করে না? ভালোবাসে না রে। ও ও বন্ধু, গোপীনাথপুর উত্তরপাড়া গ্রামের মানুষ, আমার ভাই, আমার বাবা, বাবা গো, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো গো, একটু হৃদয়ের জানালা খুলে শোনো। আল্লাহ জানিয়ে দিয়েছেন, আল্লাহ তারা বান্দার উপর জুলুম করে না, কারণ আল্লাহ বলেছেন আমি আমার মন মতো করে আমার বান্দাকে বানাইছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে সূরা তিন এর মধ্যে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ সূরা ইনফিতারের মধ্যে বলেছে মন মতো করে বানাইছে, সূরা তিনের মধ্যে বলেছে আল্লাহ সুন্দর করে বানাইছে। এই সুন্দর মানুষকে আল্লাহ কষ্ট দিতে চায় না, তাদের উপর আল্লাহ জুলুম বন্ধ করতে চায় না। আল্লাহ এই জন্য বলেছে আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর জুলুম করে। আর যারা জুলুম করে আল্লাহ বলেছেন আল্লাহ তাদেরকে পছন্দ করে না। সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর হলো আল্লাহ বলেছেন ওমা লিয-যালিমিনা মিন আনসার, যারা জালেমরা যখন বিপদে পড়বে, তাদের পুরো পরিবেশ যখন তাদের প্রতিকূলে চলে যাবে, আল্লাহ বলেছেন বান্দা মনে রেখো গো, আমি তোমাদের জন্য কোনো সাহায্যকারীও রাখবো না। জালেমরা যখন বিপদে পড়ে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও বরাদ্দ, কথা বলেন না কেন? তাদের জন্য কোনো সাহায্যকারী কি নাই? কে বলেছে? তা আল্লাহ যদি আপনার জীবন থেকে সাহায্যকারী সরিয়ে দেয়, সাহায্যকারীর কল্পনা কি করলে লাভ হবে? কথা বলেন না কেন? বন্ধুরে আমার, এই জন্য বলতেছি একটু সাবধান হও, একটু সচেতন হয়। দুনিয়ার পিছে ছুটবে, দুনিয়ার যখন কাজ করা প্রয়োজন তখন করবে, যখন তুমি আল্লাহর গোলামি করার দরকার তখন করবে। যেমন আজকের এই দিনটা এই গ্রামবাসীর জন্য উত্তম ছিল এই মাহফিলকে বরণ করা। কথা বলেন না কেন? বন্ধুরে আমার, আমার দিকে নজর দিয়ে তাকা। যখন পানির পিপাসায় বন্ধু কলেজে ফেটে যাবে, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন উত্তপ্ত গরম পানি তাদেরকে, একটা হাদিসের মধ্যে এসেছে মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে, আরেকটার মধ্যে এসেছে তাদেরকে খাওয়ানো হবে। এতটাই উত্তপ্ত হবে, নিচে দিয়ে সব কিছু বন্ধু লিকুইড হয়ে বেরিয়ে হয়ে যাবে। ওই যে জুস কান্না জুস, কথা বলে না, জুসের মতো হয়ে বন্ধু বের হয়ে যাবে। বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহর হাবিব আরো বলেছেন তাদের জন্য খাবারের ব্যবস্থা করে রেখেছেন। কোরআন এসেছে সেই খাবারটা হলো বন্ধু জাক্কুম। কি মুখের কাছে আনতে দেরি, দাঁতগুলো খসে পড়ে যাবে, ভিতরে যাইতে দেরি, সব কিছু বন্ধু একেবারে লিকুইড হয়ে বের হয়ে যাবে। এখানে শুধু ক্ষান্ত নয়, আল্লাহর হাবিব বলেছে, আল্লাহর হাবিব বলেছেন পাপীদের জন্য আরেকটা খাবার বরাদ্দ করা আছে, সেটার নাম হলো বন্ধু তিনাতুল খাবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবারটা কি গো নবী? আমার নবী বলেছেন আরেকটা জাহান্নামীর রক্ত পুঁজ অথবা ঘাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। কই যাব তখন আমরা? আছে মরার জায়গা আছে, বাঁচার জায়গা আছে, পালাবার জায়গা আছে? কিচ্ছু তো নাই। আমাদেরকে এগুলো একটু স্মরণ করতে হবে, এগুলো আমাদেরকে একটু মাথায় ব্রেইনে সেট আপ দিতে হবে। কথা কি বুঝতে পারছেন? এই জন্য আমি বলি, আইসো ভবে যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে গো হবে হাসরে। আল্লাহুম্মা মহব্বতে ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। করে বাবারি করে বা ঘর করে বাকি যখনই চলিয়ার যাবে প্রাণ পাখি আল্লাহুম্মা মহাবাদে মুহাম্মাদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মুহাম্মাদ। কবরের খবর যদি মানুষ জানে তো ঘরবাড়ি রিহিয়ার সবাই পালাই তো আল্লাহুম্মা
সাল্লি আলা মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ। কান্দায়ো না কান্দায়ো না প্রাণের নবীকে, নবীকে কান্দাইলে রে কাঁদবা হাসরে আল্লাহুম্মা
মুহাম্মাদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মুহাম্মাদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা।
মুহাম্মাদ। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। কথাগুলো ঠিক না? কবরের খবর কেউ জানে না, জানে জানে না। ভালো কাজ করে, ভালো কাজ করে আল্লাহ আল্লাহ রাসূল যেন সন্তুষ্ট হয় সেই কাজ করে আমাদের ভবিষ্যতের উজ্জ্বল স্বপ্ন আমাদেরকে দেখতে হবে। কথা বলে, ভালো কাজের রেজাল্ট কিন্তু পুরো অন্যরকম। ভালো কাজের রেজাল্ট কি? শুধু ভালো, একই বাড়ি নিয়ামতে পরিপূর্ণ। বন্ধুরে আমার, এত কথা, এক তাবারক দেওয়ার সময় হয়েছে, কিন্তু ডিস্টার্ব করো না।
এতক্ষণ সবাই বসে রইছো, আমরা কিছুক্ষণ পরে মিলাদ কিয়ামের মধ্য দিয়ে আজকের মাহফিলকে সম্পন্ন করব। তোমরা তাবারক নেওয়ার আগে, তাবারক খাওয়ার আগে তোমরা ডিস্টার্ব করো না। বন্ধুরে আমার, আমি ছোট্ট করে একটা মেসেজ দিব আপনাদেরকে বোঝানোর জন্য। নামাজ পড়ার জন্য পাগল করা হয়ে যায়, মা বাবার সেবা করে, মা বাবার প্রিয় সন্তান হয়ে যায়, মানুষের সাথে বন্ধু সৎ আচরণ, ভালো আচরণ করে আল্লাহ রাসূলের অর্ডার মেনে আল্লাহর প্রিয় হয়ে যায়। এমনি করে করে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যখন ধীরে ধীরে ভালো কাজ করতে করতে যখন আপনি কবর পর্যন্ত চলে যাবেন, বন্ধু চমৎকার একটা মেসেজ মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা। আমরা কিন্তু এখন মানুষ মারা গেলে কিন্তু জানাজায় যেতে চাই না, জানাজায় যদিও যাই ফর্মালিটি রক্ষা করে বন্ধু মাটি দিতে যাই না। আমাদের মধ্যে কত ধরনের কত কন্ডিশন তৈরি হয়ে যায়। মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, তিনি মানুষ মারা গেলে তার জানাজায় শরীক হতে পারলে খুশি হইতেন। একদিন তিনি এমন একজন ব্যক্তির জানাজায় তিনি অংশগ্রহণ করল। অংশগ্রহণ করার পরে তার জানাজার কাজটা সম্পূর্ণ হলো, পরে তাকে কবরে দাফন করা হলো। কবরে দাফন করার পরে আস্তে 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 করে সব মানুষগুলো বন্ধু চলে গেল। সব মানুষ যখন চলে গেল, মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তিনি দাঁড়াই রইলেন। সর্বশেষ পর্যন্ত ধীরে ধীরে সব মানুষগুলো চলে গেল। উনি বলতেছেন, আমি দেখতে পাইলাম জিন্দা যেন দুইটা মানুষ তার কবরের মধ্যে ঢুকতেছে। সুবহানাল্লাহ। এই জীবিত যেন দুইটা লোক তার কবরের মধ্যে প্রবেশ করতেছে।
জিন্দা দুইটা মানুষ।
এই দৃশ্য দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন। এই দৃশ্য দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি? জীবনে কত মানুষের জানাজা অংশগ্রহণ করলাম, কত মানুষকে দাফন করে তার কবরে মাটি দিলাম, জীবনে কোনোদিন এই গল্প শুনি নাই, দেখে তো দূরের কথা, আশ্চর্য ধরনের কাহিনী দেখতে পাইলাম। তিনি দাঁড়িয়ে রইলেন, চিন্তায় তিনি বিভোর হয়ে গেলেন, ব্যাপারটা কি, কারণটা কি? দুইজনের মধ্যে তিনি হঠাৎ করে চাইয়া দেখলেন একজন চলে যাচ্ছে, আর একজন কবর থেকে কোনোভাবেই বন্ধ বের হচ্ছে না। মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তিনি এই কবরটার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দশ বার সূরা ইয়াসিন, সূরা মুলক তেলাওয়াত করলেন। তেলাওয়াত শেষ করার পর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দরখাস্তের হাত বাড়িয়ে দিলেন, মনিব, এই যে আমরা তাৎক্ষণিকভাবে যে ডেড বডিটাকে কবরে রাখলাম, এই কবরের মধ্যে আমি দেখছি রহস্যময় দৃশ্য, সেই রহস্য কি জানতে মনে চায়? আল্লাহর কাছে দরখাস্ত দিলেন। অ বন্ধু, দরখাস্ত দেওয়ার পরে তিনি নজর দিয়ে চাইয়া দেখলেন ওনার ওই কবরটা, নতুন কবরটা ফাইটা দুইটা টুকরা হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার।
নতুন কবরটা ফেটে দুইটা টুকরা হয়ে গেল। কবরটা ফেটে দুইটা টুকরা হতে দেরি হলো রে। ওই যে একজন দুইজন এসেছিলেন, একজন রয়েছে, উনি বের হয়ে চলে যাচ্ছেন। ওই মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ওনাকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, দাঁড়ান, আপনারা কে গো? একজন আগে চলে গেছে, এখনো পর্যন্ত আপনি কবরে অবস্থান করতেছেন। এবার তিনি বললেন, আমরা পৃথিবীর কোন সাধারণ মানুষ নই, আমরা দুনিয়ার কোন মানুষ নয়, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহর প্রিয় বান্দার কবরে এসেছি। আমরা দুইজন ফেরেশতা, একজন অনেক আগে চলে গেছে, এখনো পর্যন্ত আমি কবরের মধ্যে অবস্থান করতেছি। কেন এসেছে? যিনি আজকে ইন্তেকাল করেছে উনি হলেন আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, যা যাও আমার প্রিয় বান্দার কবরে তোমরা চলে যাও, যদি সে প্রশ্নের উত্তর দিতে না পারে রে, তোমরা তার প্রশ্নের জবাবগুলো শিখিয়ে দিও।